হুগলী গ্রামীণ পুলিশের উদ্যোগে চন্ডীতলা থানার বিশেষ ব্যবস্থাপনায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির। এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরটা এখানে চন্ডীতলা থানারই অন্তর্গত কলাছড়া যে মালপাড়া, সেই মালপাড়ায় অনুষ্ঠিত। প্রায় 150 কাছাকাছি আপনার বাড়ি আছে, সেই বাড়ি সংলগ্ন যে মসজিদ কলাছড়া সিদ্দিকিয়া জামা মসজিদ, এইখানেই অনুষ্ঠিত হচ্ছে কিন্তু আজকের দিনে স্বাস্থ্য শিবির। সকাল থেকেই দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়। শুধু এই 150 পরিবারের সদস্যরা যেমন আসছেন, তেমনি আশেপাশের এলাকা থেকেও কিন্তু এই শিবিরে প্রচুর মানুষ কিন্তু দলে দলে যোগ দিয়ে স্বাস্থ্য শিবিরের বিভিন্ন রকম যে স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু নিচ্ছেন তারা। এই স্বাস্থ্য শিবিরে আছে চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা মানে দাঁতের পরীক্ষা থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ব্লাড টেস্ট, আরো বহু অনেক কিছু।
একটা জোরে হাততালি আজকের এই সুন্দর মুহূর্তের জন্য।
তো এখানে এই মুহূর্তে আমাদের ওই কমিটিরই মেম্বাররা আছে, আমরা একটু জেনে নেবো বিস্তারিত। কি বলবেন আপনাদের চন্ডীতলা থানার উদ্যোগে এই ব্যবস্থাপনায়?
চন্ডীতলা থানাকে সর্বপ্রথম বলবো অসংখ্য ধন্যবাদ। এই উদ্যোগটা চন্ডীতলা থানা আমাদের যে ক্যাম্পটি করেছে বিনামূল্যে স্বাস্থ্যের জন্য, সকলে চিকিৎসা দেখুন, সমস্ত মানুষ চিকিৎসা বাইরে করতে যায়, কিছু পয়সার জন্য হয়তো করতে পারে না। এখন সমস্ত 500 টাকা ভিজিট, কারো 1000 টাকা ভিজিট, অনেক লোক অনেক দূর দূরান্তে যেতে পারে না। তো এই কারণে চন্ডীতলা থানার বড়বাবুর উদ্যোগ আর আমাদের চন্ডীতলা অনাদ্দার উদ্যোগে এই ক্যাম্পটি সমিতির পূর্ত সমিতির সাতশোর কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ, অনাথদার উদ্যোগে, চন্ডীতলা থানার বড়বাবুর উদ্যোগে এনে দুজনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই ক্যাম্পটি করার জন্য।
মানে সমিতির যে পূর্তের কর্মদক্ষ এবং স্বাস্থ্য,
আমাদের পাড়ায় বিভিন্ন শারীরিক শরীর খারাপ মানুষের তো থাকতেই পারে, তো সেই চিকিৎসার জন্য তো আমাদের ঘরে প্রচুর হেল্প করেছে। আর বহু বড় বড় ডাক্তাররাও আছে, ওনারা দেখছেন।
এবং চন্ডীতলা থানার দেখা গেল যে বিএমএইচও তিনিও এসেছিলেন, তিনি বললেন যে এখানে যদি কোনো সমস্যা থাকে সেটা পরে গিয়ে হসপিটাল থেকে তিনি সুবিধা করিয়ে দেবেন।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। উনি বলেছে যে কোনো যদি বেশি যদি ক্রিটিক্যাল কারো যদি প্রবলেম থাকে তো আমাদের হসপিটালে আসবেন, যতটুকু পারবো আমি করবো, তাতে অপারেশন হোক যাই হোক বিনামূল্যে করে দেবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আরজু।
কি কি পরিষেবা এখানে মোটামুটি আজকের দিনে পাওয়া যাচ্ছে?
এখানে আমরা হুগলি গ্রামীণ জেলা পরিষদ থেকে এবং আমাদের গ্রামীণ পঞ্চায়েতের যে কর্মদক্ষ আছে, হ্যাঁ, অনবাবুর ইয়ে থেকে করে আমাদের general physician, dentist, eye care specialist সব কিছু বসেছে। যার জন্য বড়বাবুর উদ্যোগে আমাদের কলাছড়া ক্যালকাটা ইনস্টিটিউট নার্সিং সায়েন্স থেকে আমার কিছু স্টুডেন্টকেও আমি এখানে ডোনেট করেছি, দিয়েছি যে এরা এখান থেকে যাতে পরিষেবাটা সবাই আমাদের পাড়ার পরিপ্রেক্ষিতে সবাই যেহেতু ভালোভাবে পায়, সেই জন্য এই স্বাস্থ্য ক্যাম্পটা যাতে ভালোভাবে কমপ্লিট হয়। বাকি তো ওনারা বলে গেছে আপনার যা অসুবিধা হবে, বাকি কোনো ক্রিটিক্যাল কেয়ার কন্ডিশন থাকে সেগুলো যেমন আমাদের নার্সিংহোম থাকছে, হসপিটাল থাকছে, সেগুলো থেকে আপনার পরিষেবা সব কিছু দেওয়া হবে, ঠিক আছে। সব কিছু সবাই মিলে আমরা গ্রামীণ আমাদের পঞ্চায়েতের ইয়ে থেকে আমরা যাতে ভালোভাবে পরিষেবাটা করতে পারি সেই জন্য বড় উদ্যোগে আমরা এটা আয়োজিত করেছে, আমরাও সাহায্য করছি আমাদের যাতে আরও ভালোভাবে এটা আয়োজিত পূর্ণ করা যায়।
মূলত সেই দিকেই দৃষ্টি আপনার। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাবিব, ডক্টর মোহাম্মদ হাবিব।
আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়, এমনি কি মনে হচ্ছে দেখে?
দেখে তো খুবই ভালো লাগছে যে চন্ডীতলা থানা বড়বাবুর উদ্যোগে এবং চন্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতি অনাথ ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে যে এই স্বাস্থ্য শিবির পরিষেবাটা করা হয়েছে, এটা খুবই ভালো লাগছে আমাদেরকে।
কত মানুষের আপাতত স্বাস্থ্য শিবিরে যোগদান আশা করছেন?
প্রায় এখনো পর্যন্ত 150, হ্যাঁ 100-150 লোক চিকিৎসা হয়ে গেছে। এখনো আরও দলে দলে লোক আসছে। শুধু মালপাড়া নয়, এখানে আছে আপনার সাদরাপাড়া, কোলেপাড়া, পালপাড়া, বড়ালপাড়া, হ্যাঁ, তারপরে আপনার ব্রাহ্মণডাঙ্গা, এসব জায়গা থেকেও কিছু কিছু মানুষ সব আসছে যাদের অসুবিধা আছে।
বড়ালপাড়া।
গরিব মানুষ, তারা হয়তো টাকা পয়সার জন্য হ্যাঁ দেখাতে পারে না। তো এইটা তো ফ্রিতে দেখানো, ফ্রিতে এই স্বাস্থ্য কেন্দ্রটা করা হয়েছে তো বড়বাবু এবং অনাথ ঘোষের উদ্যোগে। তো এটা খুবই ভালো লাগছে আমাদেরকে দেখে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ শরীফুল।
প্রেজেন্টেশন দিয়েছেন এত সুন্দর একটা স্বাস্থ্য শিবির তৈরি করে, এবং সমস্ত আজকের জেলা পুলিশ প্রশাসন এখানে আছেন, ধন্যবাদ জানাই এসপি সাহেব এবং তার টিমকে, ধন্যবাদ জানাই ওসি সাহেবকে, এবং যারা যে সমস্ত ডাক্তাররা রয়েছে, নার্সরা রয়েছেন এই সেবামূলক কাজের সঙ্গে, আর ইমাম সাহেবরা রয়েছেন এবং আমাদের পূর্ত কর্মকর্তা সাহেব যিনি কাজ করছেন অ্যাক্টিভলি, টোটাল এন্টায়ার টিমকে ধন্যবাদ জানাই। একটা কাজ, একটা ভালো কাজ, যেখানে পুলিশ প্রশাসন এবং আমাদের মধ্যে যারা জেনারেল অ্যাডমিনিস্ট্রেটর আমরা আছি, প্যারালালি আমাদের কাজ করতে একসঙ্গে সঙ্গে থাকে আমাদের লাইন ডিপার্টমেন্ট ডাক্তার সাহেবরা, তাদেরকে নিয়ে এই যে আমরা সাময়িক একটা সম্প্রীতির কাজ আমরা করে যাই, এটা আমাদের এই চন্ডীতলা ব্লকের জন্য একটা দৃষ্টান্তমূলক বিষয়, একটা ল্যান্ডমার্ক। এবং আমরা সকলকে অনুরোধ করব যে আগামী দিনে আমরা এইভাবে যেন এগিয়ে যেতে পারি সবাইকে সঙ্গে নিয়ে। ধন্যবাদ সকলকে, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবেন।
এখানে আপনার যারা আশেপাশে যারা লোক আছে ওদের জন্যই আর কি স্বাস্থ্য শিবির, এবং যারা আমি ধন্যবাদ জানাবো অ্যান্ড ডাক্তারদেরকে ধন্যবাদ জানাবো, আমাদের ডেন্টিস্ট যারা এসেছেন ওদেরকে ধন্যবাদ জানাবো কি এখানে চেক আপের জন্য। তো এটা আমাদের কমিউনিটি পুলিশিংয়েরই একটা পার্ট আর কি। এখানে আশেপাশে যারা লোকরা আছে একটা হেলথ চেক আপ হচ্ছে আর কি ওদের, তো অ্যাটলিস্ট ওদের কিছু যদি কোনো সমস্যা থাকে বা কোনো যদি কিছু ইস্যুস থাকে হেলথের, তো ওরা একটা অন্য জায়গায় আরও ভালো ট্রিটমেন্ট বা এখানে কিছু যদি ধরা যায় আর কি, তো আরও ভালো ট্রিটমেন্ট হতে পারবে। তো এটাই আর কি। আমি ওসিকে এবং যারা যারা অফিসার আছে চন্ডীতলা থানা সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমি আশা করছি কি এই দিনে মানে এই আমরা এদের পুলিশিং আমরা চন্ডীতলা থানা আর আমাদের হুগলী গ্রামীণ পুলিশ আমরা যদি আরও ভালো করে পুলিশিং করতে পারি। Thank you, ধন্যবাদ।